সেভেন থ্রি এবং মাইনাস সেভেন সিক্স বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয়েছে হিসাব করি। তো আমাদের তাহলে ধরি সেভেন থ্রি এবং মাইনাস নাইন সিক্স বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ সরল রেখাংশ ওয়াই অক্ষ দ্বারা এম is to N অনুপাতে বিভক্ত হয়েছে। তাহলে আমাদের যদি তাহলে বিন্দু তিনটি, তাহলে আমাদের এক্স স্থানাঙ্ক বিন্দুটির, সুতরাং বিন্দুটির এক্স স্থানাঙ্ক সমান হবে, তাকে এখানে সাত আর হচ্ছে মাইনাস নাইন। যদি এম is to N অনুপাতে বিভক্ত হয়ে থাকে, এটা এক্স, এটা যদি ওয়াই হয়, তাহলে এম ওয়াই অর্থাৎ minus nine into M plus এটা হচ্ছে seven into N by M plus one. এটা এক্স স্থানাঙ্ক, কিন্তু এক্স স্থানাঙ্ক। তো আমরা সাধারণত জানি এক্স যে কোনো সরলরেখা এক্স স্থানাঙ্কের উপর এক্স যে কোনো বিন্দু স্থানাঙ্ক এক্স স্থানাঙ্কটা হচ্ছে জিরো। তো সুতরাং শর্তানুযায়ী শর্তানুযায়ী minus nine M plus seven N by M plus N equal to zero, কারণ এক্স স্থানাঙ্ক ওয়াই অক্ষের উপরে যে কোনো বিন্দু এক্স স্থানাঙ্ক শূন্য। সুতরাং minus M plus seven N equal to zero, seven N equal to হচ্ছে নাইন এম। সুতরাং M by M equal to হচ্ছে এন এর সঙ্গে গুণফল আছে সেভেন নাইন, সুতরাং M is to N equal to হচ্ছে সেভেন is to nine. তাহলে আমরা লিখতে পারি বিন্দুতে, তাহলে সেভেন থ্রি এবং মাইনাস নাইন সিক্স বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ ওয়াই অক্ষ দ্বারা ওয়াই অক্ষ দ্বারা সেভেন is to nine অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত হয়েছে।